Welcome to Saree Khazana, আমি বর্ণালী। আজকে একটা নতুন রিভিউ নিয়ে চলে এসেছি। নতুন রিভিউটা এই কারণেই দিচ্ছি যে যারা এখনও নতুন বিজনেস করতে ভয় পাচ্ছ, ভাবছো ভিডিওতে দেখে আদেও এটা সত্যি কিনা, এই ভিডিওটা থাকছে শুধুমাত্র তাদের জন্য, তোমাদের ট্রাস্ট বাড়ানোর জন্য, মানে ভিডিও দেখে যে আদেও এটা সত্যি হয় কিনা সেটার জন্য। চলো আজকে যে দিদিভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেবো, সেই দিদিভাই অনেক দূর থেকে এসছে এবং নতুন বিজনেস স্টার্ট করছে তার নতুন দোকানের জন্য। নতুন, আমি বারবার বলছি যারা নতুন বিজনেস স্টার্ট করছে তাদের জন্য এই টাইমটা খুব ভালো। তো দিদিভাইয়ের থেকে আজকে এক্সপিরিয়েন্স নেব। দিদিভাই তুমি কোথা থেকে এসছো বলো?
বাঁকুড়া থেকে এসেছি।
বাঁকুড়া থেকে এসছে, মানে অনেক দূর। তো বলো তুমি আজকে কত বস্তা মাল করলে?
সাত বস্তা।
দিদিভাই সাত বস্তা মাল করেছে। তো তোমার কেমন লাগলো আমাদের কোয়ালিটি আর রেঞ্জ?
ভালোই লেগেছে। রেঞ্জও ঠিকই আছে।
ঠিক আছে তো, রিজনেবল? তুমি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ।
চলো, আর আমাদের বিহেভিয়ার কেমন লেগেছে?
না না, ঠিকই আছে, পুরোটাই ঠিক আছে।
ঠিক আছে, তুমি নেক্সট টাইম আবার আসবে তো?
হ্যাঁ।
চলো, দিদিভাইয়ের নতুন দোকানের জন্য অনেক শুভকামনা রইলো। তো নেক্সট টাইম আরও চেষ্টা করব নতুন কারোর রিভিউ নিয়ে আসার। চলো, তোমরা যারা ভিডিওটা দেখছো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো, নমস্কার।